আপনি সকালে উঠে ক্লান্ত অনুভব করেন। যদিও আপনি সারারাত ভালোভাবে ঘুমিয়েছেন, আপনি ভারী মন, অস্থির এবং আল্লাহর সাথে সংযোগ বিচ্ছিন্ন মনে করেন। নামাজে মনোযোগ দিতে পারছেন না। আপনার দোয়া মনে হয় উত্তর পাচ্ছেন না। মানুষ আপনার বিরুদ্ধে কোনো কারণ ছাড়াই ঘুরে দাঁড়ায়, আর অন্তরের গভীরে অস্বস্তি কাজ করে, কিন্তু বুঝতে পারছেন না সমস্যাটা কোথায়। আমি আপনাকে কিছু কথা বলি যা বেশিরভাগ মানুষ আপনাকে বলবে না। অনেক সময় আপনি যা অনুভব করছেন তা শারীরিক বা মানসিক নয়, এটি আধ্যাত্মিক সমস্যাও হতে পারে। এবং হ্যাঁ, জাদুটোনা সত্যি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি অনুভব করেছেন এবং আজও অনেক মমিনের জীবনের প্রভাব দেখা দেয়। কিন্তু এর লক্ষণগুলো সহজে বোঝা যায় না। জাদু কাজ করে অন্ধকারে। ধীরে ধীরে এটি আপনাকে বিভ্রান্ত করে, একাকী করে এবং আপনার শান্তি ধ্বংস করে, যতক্ষণ না আপনি নিজেকে সমস্যার জন্য দায়ী মনে করতে শুরু করেন। এই ভিডিওতে আমি আপনাকে ৫টি লক্ষণ দেখাব যা দ্বারা আপনি বুঝতে পারবেন কেউ আপনার উপর জাদু করেছে কিনা। আর সবই বাস্তব অভিজ্ঞতা এবং ইসলামী সত্যের উপর ভিত্তি করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমি আপনাকে বলব কিভাবে আপনি এই বন্ধন থেকে মুক্তি পাবেন। আমাদের আলোচনা শুরু করার আগে নিচে কমেন্ট করে জানান, কখনো কি মনে হয়েছে কোনো অদৃশ্য শক্তি আপনার জীবনকে প্রভাবিত করছে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন। চলুন শুরু করি। লক্ষণ ১, আপনার ব্যক্তিত্ব বা অনুভূতির অস্বাভাবিক পরিবর্তন। আপনার জীবনে যদি এমন কোনো পরিবর্তন ঘটে যেটি আপনি বুঝতে পারছেন না, তবে এটি হতে পারে যে কেউ আপনার উপর জাদু করেছে। এক সময় আপনি ছিলেন শান্ত, মানসিকভাবে ভারসাম্যপূর্ণ, আত্মবিশ্বাসী এবং আপনার ধর্মের সাথে সংযুক্ত। কিন্তু হঠাৎ আপনি এসব অনুভব করতে পারছেন না। আপনি কোনো কারণে অস্থির হয়ে ওঠেন। আপনার প্রিয় মানুষের সাথে অকারণেই তিক্ত হয়ে ওঠেন। আপনার হৃদয় ভারী হয়ে যায় যেন কিছু আপনার বুকের উপর বসে আছে। আর সবচেয়ে খারাপ বিষয়, আপনি জানেন না কেন এমন হচ্ছে। এটা শুধু দুঃখ বা চাপের বিষয় নয়, এটি একটি গভীর বিভ্রান্তি। একদিন আপনি স্বাভাবিক অনুভব করেন, পরের দিন হয়তো আতঙ্ক বা অপরাধবোধে ডুবে থাকেন, কোনো কারণ ছাড়াই। এই কারণেই জাদু বা সিহর প্রথমে আপনার হৃদয় এবং মস্তিষ্ককে আক্রমণ করে। লক্ষণ ২, প্রিয়জনের সাথে হঠাৎ অজানা সংঘর্ষ। আপনি ভালো ছিলেন, আপনি কাছাকাছি ছিলেন, একে অপরকে বিশ্বাস করতেন, হাসতেন, যত্ন নিতেন। কিন্তু হঠাৎ কিছু বদলে গেল। হয়তো আপনার জীবনসঙ্গী, ভাইবোন বা এমনকি আপনার মা বাবা, কিন্তু একদম অজানা কারণে সবচেয়ে ছোট বিষয়েও মতবিরোধ শুরু হল। এটি কোনো সাধারণ অমিল নয়, এটি অনেক গভীর। অদ্ভুত দূরত্ব, বাতাসে চাপ, এমন কিছু যা আপনাকে অস্বস্তি দেয়। আপনি চেষ্টা করলেন পরিস্থিতি ঠিক করতে, কিন্তু প্রতিটি আলোচনা একে একে ঝগড়ায় পরিণত হল। লক্ষণ ৩, বিবাহের প্রস্তাব বা সম্পর্কের প্রতি অবিরাম বাধা। এটি এমন একটি বিষয় যা মানুষের মধ্যে অনেক বেশি দেখা যায়, কিন্তু খুব কমই তা নিয়ে আলোচনা হয়। আপনি একটি ভালো প্রস্তাব পেয়েছেন, সবকিছু ভালোভাবে এগিয়ে চলছিল। পরিবারগুলি কথা বলছিল, আশা বেড়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ সবকিছু ভেঙে গেল। কোনো ব্যাখ্যা নেই, কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। শুধু বিভ্রান্তি, নীরবতা অথবা প্রত্যাখ্যান। একবার নয়, দুবার নয়, বারবার এমন হচ্ছে। এমনটা হতে হতে আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করেন, আমি কি যথেষ্ট ভালো নই? লক্ষণ ৪, আপনার নিয়ামতগুলি যেন অভিশাপে পরিণত হচ্ছে। মনে পড়েছে সেই দিনগুলো যখন নতুন কিছু পেলে আপনি খুশিতে আত্মহারা হয়ে যেতেন? কিন্তু হঠাৎই সব বদলে গেল। সেই কাজটি হয়ে গেল চাপ এবং অপমানের উৎস। সেই বাড়িটি ভারী হয়ে উঠল অশান্তি, তিক্ততা অথবা নিয়মিত মেরামতের সাথে ভরে গেল। লক্ষণ ৫, আপনি সব কিছু চেষ্টা করেছেন কিন্তু কিছুই কাজ করছে না। এই অবস্থাটি সবচেয়ে কঠিন। আপনি দয়া করছেন, রক্ষীরা শুনেছেন, পুরাণ পড়েছেন, আলেমদের সাথে কথা বলছেন, আপনি যা যা বলা হয়েছিল সব কিছু করেছেন। কিন্তু তবুও সেই কষ্ট চলে যাচ্ছে না। যদি আপনি এমন অনুভব করেন যে আপনার জীবন অন্ধকার হয়ে যাচ্ছে, যদিও আপনি যা একসময় দোয়া করেছিলেন তা পেয়েছেন, তাহলে তা অবহেলা করবেন না। সমাধান: হতাশ হবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন। নিয়মিত আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ুন। হিংসার হাত থেকে বাঁচতে গোপনে দান করুন এবং বিশ্বাস করুন যে এগুলো সব কিছুর চেয়ে শক্তিশালী। আল্লাহ আপনাকে রক্ষা করুন, সুস্থ করুন এবং আপনার জীবন নিয়মত পূর্ণ করুন। আমিন। পরবর্তীবার পর্যন্ত ধৈর্য ধরুন এবং কখনোই আল্লাহর প্রতি আপনার আন্তরিক হৃদয়ের দাগ বন্ধ করবেন না। মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন। শুধু ধৈর্য ধরুন এবং তার উপর ভরসা রাখুন।